আমাকে ফ্যামিলিতে জায়গা দাও বাবা মা, আমাকে মাফ করে দাও, আমি আর কখনো এরকম ভুল করব না।
সবসময় তো গালি দিয়েই কথা বলতো। ওনার ভাষা হচ্ছে যে মানে অশৃঙ্খল। pori moni মানুষ হিসাবে জঘন্য, মানে ও ডাইনি, ও মাতাল, মানে উনি তো বিশ্রী ভাষা যেগুলো মানে সমাজে গ্রহণযোগ্য না, মানে এরকম ভাষা দিয়ে মানে কথা বলতো।
দর্শক, ভিডিওটা যে যেখান থেকে প্লে করেছেন তাদেরকে রিকোয়েস্ট করছি শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য। সম্মানিত ভিউয়ার্স, এই পিঙ্কি আক্তার কতটুকু খারাপ এবং তার পরিবার পর্যন্ত তাকে আশ্রয় দেয় না, তিনি লাইভে এসে হাত জোর করে কান্নাকাটি করে একই তথ্য দিয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখেছেন pori moni বিরুদ্ধে মিথ্যা অভিযোগ তুলে এবার কিন্তু পুরোপুরিভাবেই সে ফেঁসে গিয়েছে। সম্মানিত ভিউয়ার্স, তার কিছু কুকর্মের কথা সে নিজেই ফাঁস করেছে মিডিয়ার সামনে। তার পরিবার কেন তাকে আশ্রয় দিচ্ছে না, কেন বা সে রাস্তায় রাস্তায় এরকম ভাবে ঘুরছে এবং বিভিন্ন বাসায় গিয়েও কিন্তু এরকম মিথ্যা অভিযোগ করে কিন্তু তার বিরুদ্ধে কিন্তু অনেকেই মুখ খুলেছে লাইভে এসে। সম্মানিত ভিউয়ার্স, এবার সে পিঙ্কি আক্তার কিছু আলোচনা করেছে, ক্ষমা চেয়েছে, তার পরিবার তাকে আশ্রয় দিচ্ছে না, আর সেদিনের ঘটনা নিয়েও কিছু আলোচনা করেছে pori moniর বিরুদ্ধে, যা আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। চলুন আর দেরি না করে সম্পূর্ণ কথাগুলো শুনে আসি।
সাথে রং নাম্বারে পরিচয় ছিল, তখন আমি ইন্টারমিডিয়েটে পড়তাম। রিলেশন হওয়ার পরে বেশিরভাগ টাইমে ঢাকা থাকতাম আমার বোনের বাসায়, অনেকবার দেখা হয়েছে, এভাবে অনেক দিন ভালোভাবেই গেছে। যাওয়ার পরে 2022 সালে হঠাৎ করে আমার ফ্যামিলি আমাকে বিয়ে দিবে,
কয় বছর সম্পর্ক আপনার তখন?
3 বছরের উপরে। তখন আমি ওই ছেলেকে ফোন দিলাম যে এরকম এরকম আমার তো বিয়ে ঠিক হচ্ছে, তুমি কি আমাকে বিয়ে করবা? বলছে কি যে এখন আমার পক্ষে বিয়ে করা পসিবল না। তারপরে আমি ওর সাথে যোগাযোগ বন্ধ করে দিই, আমার ফোনটা থেকে সিম নিয়ে নেয়, আমার মা সিমটা নিয়ে নেয়। তারপর হচ্ছে যে এভাবে যাচ্ছে, যাওয়ার পরে বিয়ের শপিং করবে আগের দিন, তখন আমরা যাই জিনিস কেনা। যাওয়ার পরে আমার মাকে বলি, মা আমার সিমটা একটু দাও তো, আমি তোমার ফোনে ভরি। তারপর হচ্ছে মা আমার সিমটা দেয়, দেওয়ার পরে আমি ভরি। সিমটা ভরার পরে ও কল দেয়, ও কল দিয়ে অনেক কান্নাকাটি করে বলে যে তুমি কি আমাকে রেখে সুখে থাকতে পারবে কখনো? বলছে যে না, তুমি এখন চলে আসো। আমি বলছি আমার তো বিয়ে ঠিক, এরপরের দিন আমার বিয়ে, তাহলে আমি কিভাবে এখান থেকে চলে যাব? বলছে আমি কিছু জানি না, তুমি যদি না আসো তাহলে আমি মারা যাব। বলার পরে আমি ওই দিন রাতের প্রায় 2টা বাজে আমি বাসা থেকে বের হচ্ছি, কোনো মানুষ ছিল না রাস্তায়।
মানে আপনি একা কিসের ভরসায় বের হলেন?
মানে ও বলছে যে ও বাস স্ট্যান্ড থাকবে। যাওয়ার পরে ওইখানেও আমি ওকে পাই নাই, বলতেছে যে আমি আসতে পারি নাই, আমার অনেক সমস্যা, মানে এগুলো বলার পরে আমি বাসে উঠছি। বাসে ওঠার পরে মহাখালী এসে নামলাম।
মানে আমি বুঝলাম না, আপনি তাকে পেলেন না তো আপনি বাসায় ব্যাক করবেন, আপনি ঢাকা চলে আসলেন কেন কেন কেন?
হ্যাঁ, ঢাকা চলে আসছি। কারণ ও বলতেছে যে আমি অনেক চেষ্টা করছি, আমি যাইতে পারি নাই, তুমি আসো, আমি মহাখালী আছি। তখন আমি মহাখালী আসছি। ওকে যখন আমি বলছি যে তুমি আমাকে এখন নিয়ে যাও ওইখান থেকে, তখন ও আমাকে নিয়ে আসে আমার একটা বান্ধবীর বাসায় রাখছে। ওইখানে ছিলাম, বেশ ভালোই দিন ছিলাম। থাকার পরেও আমাকে বলতেছে যে এভাবে তো আর আমি তোমাকে খরচ দিতে পারতেছি না, তাহলে তুমি জব করো। তাহলে আমি বললাম যে আমার পড়াশোনা, বলে যে পড়াশোনা করে আর কি লাভ হবে, পড়াশোনাটা বন্ধ করে দাও। তাহলে ওর কথা মেনে আমি আমার পড়াশোনাটাও বন্ধ করে দেই। পরে আমি একটা জব পাই, আমার খরচ আমি চালাচ্ছি, কিছু টাকা ওকেও দিতেছি, এভাবে বেশ ভালোই যাচ্ছে। আমি যখন ওকে বিয়ের কথা বলি যে এইভাবে আর আমি কতদিন একা একা থাকবো,
আর যখন খুশি তখন আপনি আপনার সাথে মেলামেশা করছে,
সুযোগ পাইলে যা, নাহলে যাইতে পারে না।
মানে মাঝে মাঝে আপনার সাথে সময় কাটাতো।
তারপরে যখনই আমি বিয়ের কথা ওকে বলি, মানে আমি কান্নাকাটি করি, আমি আর পারতেছি না, থাকতে পারতেছি না এভাবে ফ্যামিলি ছাড়া কেউ কাউকে যোগাযোগ করে না।
হুম হুম।
তখন ও আমাকে বলে কি একটু ধৈর্য ধরো, ধৈর্য ধরো। ধৈর্য ধরার কথা বলে ফোন রিসিভ করে না, হঠাৎ করে আমার সাথে কথা বলা বন্ধ করে দিছে। পরে আমি অনেক অস্থির হয়ে গেছি। এর পরের দিন আমি ফোনটা হাতে নিয়েছি, আমি দেখি কি ফোনটার মধ্যে যে সরি আমার ভুল হয়ে গেছে, আমার ফ্যামিলি আমাকে জোর করে বিয়ে করাইছে। আমি ভাবছি কি যে ওটা হয়তো মিথ্যা কথা বলতেছে, আমার সাথে মজা নিচ্ছে, মানে এরকম সিচুয়েশন আমি ভাবছি। কিন্তু আমি আর ওটা কখনোই বিশ্বাস করি নাই যে ও সিরিয়াস এরকম বিয়ে করছে। তারপর ও কোনো কথা বলে না, ফোন রিসিভ করে না। আমি এভাবে কান্না করতেছি, ফোনে ভিডিও করে পাঠাচ্ছে, তারপর অনেক কিছু বলে পাঠাচ্ছে, তারপর ওর মানে কোনো খোঁজ নেই। আমি সেন্সলেস হয়ে যাই, আর কোনো যোগাযোগ নাই। তারপর আমি ওইখানে অনেকদিনই ছিলাম, 1 মাস 2 মাস আমি বিছানা থেকে উঠতে পারি না, খাইতে পারি না, মানে আমার জবটাও চলে যায়, অনেক অসুস্থ হয়ে যায়, কথা বলতে পারি না। হসপিটালে ছিলাম। হসপিটালে থাকার পরে ওই আপুটা কোনোভাবে আমাকে একটু সুস্থ করে আমার ফুপির কাছে পাঠাই। ওইখানে কিছুদিন থাকি, থাকার পরে অনেক ঝামেলা হয় যে আমাকে কেন রাখে ওরা, মানে আমার ফুফাতো বোনরা আর কি।
কে ঝামেলা করে?
তারপর হচ্ছে আমি বাসার কাজের সন্ধানে বেরোই।
পড়ালেখা জানতেন আপনি, অনার্স থার্ড ইয়ারে পড়তেন আপনি লাস্ট,
আমার তো কোথাও থাকার জায়গা ছিল না, যে আমার কোথাও থাকার জায়গা ছিল, যে আমার হাতে টাকা ছিল, যে আমি একটু চেষ্টা করব চাকরির জন্য, এরকম আমার সিচুয়েশন ছিল না। মানে আমার জন্য সহজ ছিল ওটা আর কি, যে বাসায় কাজ করাটা কি।
মানে আপনি একজন ইংলিশে অনার্স পড়ুয়া মেয়ে, থার্ড ইয়ার পর্যন্ত পড়ালেখা করেছেন, আপনি এখন কোনো উপায়ন্তর না দেখে বাসায় কাজের জন্য বের হলেন, যে কারো বাসায় বুয়া হিসাবে কাজ করবেন।
জি জি জি। বয়সে বলতে আগে আমি কোনো কাজই পারতাম না। তারপরে আমি এই কাজগুলো হঠাৎ করে একটা দেখি একটা বৃদ্ধাশ্রমের নিয়োগ দিয়েছে যে ওনার 2টা বাচ্চা দেখার জন্য, ওই বৃদ্ধাশ্রমের মালিকের বাচ্চা। তখন আমি ওনাদের সাথে যোগাযোগ করি, যোগাযোগ করার পরে ওনারা আমাকে নিবে 8,000 টাকার স্যালারি।
হুম
কাজ হচ্ছে বাসার দুনিয়ার কাজ, মোচা থেকে শুরু করে নাস্তা বানানো সব কিছু।
হুম হুম
রাতে 3টা বাজে শুইতে হয়, কাজ নিলাম, নেওয়ার পর 3টা বাজে শুইতে হয়, উঠতে হয় 7টা বাজে, এরকম দেখা যাচ্ছে কি একটা সময় আর আমি আর পারতেছি না ওই কাজ করতে।
হুম।
আমি বাড়িতে কখনো এইসব কাজ করি নাই।
আচ্ছা,
বাড়িতে আমার মা আমার প্লেটে ভাতগুলো বেড়ে দিয়ে আমার পিছনে পিছনে ঘুরছে, যে বলছে যে মা তুমি খাও খাও, তাও আমি করি নাই। যখন আমি একবার অসুস্থ হয়ে যাই, আমি বলি যে আপু আমি তো আর পারতেছি না কাজ করতে, আপনারা অন্য একটা মেয়ে দেখেন কাজ করার জন্য। তারপরে এই বৃদ্ধাশ্রমের আপু আমাকে এত পরিমাণ মারছে যে আমার পিঠে ঝাড়ুতে পিটছে। আমি শুধু এই কথাটা বলার পরেই উনি ঝাড়ু আর ওনার হাত দিয়ে মানে যেভাবে ইচ্ছে আমাকে এভাবেই মারছে। মারার পরে ওনার দুইটা বাচ্চা বলতেছে, মা মা দিদিকে এভাবে মারে না, মা দিদিকে এভাবে মারে না। আর তখন ওনাদের কাছে আমি যে বেরোবো, বেরোয়ার আমার কোনো টেকনিক ছিল না। আমার দুইটা সার্টিফিকেট, মেন সার্টিফিকেট ওদের কাছে জমা ছিল। তা আমি তো আর আমার সার্টিফিকেট রেখে আমি কোথাও যাইতে পারবো না।
আপনি সার্টিফিকেট গুলো বাসা থেকে বের হওয়ার সময় নিয়ে বের হয়েছিলেন,
হ্যাঁ, নিয়ে বের হয়েছি। ওদের কাছে যখন আমি জবটা নিছিলাম ওদের থেকে, ওরা বলছে যে মেইন সার্টিফিকেট দিয়ে নিতে হবে জবটা। ওরা মানব সেবা করে নাকি, ওরা মানুষকে দিনের দিন অত্যাচার করে, আর ওরা নাকি মানব সেবা করে। তারপরে আর কি করবো, এভাবে আমার ফোনটাও নিয়ে নেয় আমার হাত থেকে। তারপরে ওরা বলছে যে একটা মেয়ে নিয়ে আসতেছি, মেয়ে নিয়ে আসার পরে তোমাকে বের করে দিব। তখন আর আমি ওনাদের সাথে বাড়াবাড়ি করি নাই। ওনারা আমাকে কইছে যতদিন পর্যন্ত মেয়ে না পাইবো এই পর্যন্তই তোমার থাকতে হবে। তারপর উনি একটা মেয়ে পাইছে, পাওয়ার পরে আমাকে বের করছে। ওইখান থেকে আমি অনেক চেষ্টা করছি, কিন্তু আমার ফ্যামিলি এটা বুঝে নাই। আমার ফ্যামিলি যে ফোন দেয় ওকেই বলে যে ওর জন্য আমরা পর্যন্ত মায়ের খাইছি।
অনেক অপমানিত হয়েছে।
হ্যাঁ, অনেক অপমানিত হয়েছে। বাবাকে বলছে কি জুতার মালা আছে না, জুতার মালা দিবে গলায়, কারণ মেয়ে ঠিক নাই তো কেন বিয়ে ঠিক করে।
তা আপনি মানে কেন আপনার বাসায় ফিরে গেলেন না কেন? আপনি গেলে তো তারা ফিরিয়ে নিতে পারতো, চেষ্টা তো করতে পারতেন, কেন গেলেন না?
না, অনেক অনেক রিকোয়েস্ট করা হয়েছে, কিন্তু আমি অনেকবার গেছি বাসায়, আমি অনেকবার গেছি বাসায়, কিন্তু আমি কখনোই আশ্রয় পাই নাই বাসায়।
আপনি সরাসরি বাসায় গিয়ে কেন উঠলেন না?
আমি গেছি বাসায়, যাওয়ার পরে মারামারি সৃষ্টি হয়, বলে যে আমাকে বাসা থেকে বের করে দিতে, মেরে ফেলবে আমাকে। তারপর আমার ফুফু সিদ্ধান্ত নেয় যে এভাবে যদি তোকে মেরে ফেলে তাহলে কি করার, তুই এর চেয়ে দূরেই থাক। তারপরে এই যে দূরে দূরে।
বড় একটা ভুল যে আপনি আপনার ফ্যামিলির কথা না শুনে হয়তো একজন মানুষের পাল্লায় পড়ে আপনি আপনার নিজের জীবনের বারোটা বাজিয়েছেন। এটার জন্য আপনার তো দায় আছে, আপনি তো বুঝতে পারছেন।
জি জি, আমি আমার ভুলটা বুঝতে পারছি। আমি আশা করি যে আমার এই ভিডিওটা আমার বাবা মাও দেখবে, দেখে আমার প্রতি অনুপ্রেরিত হবে আর আমাকে নিয়ে যাবে এই সিচুয়েশন থেকে, আমাকে ওদের কাছে রাখবে। এটাই আমি ওদের কাছে চাই, আর কোনো কিছুই চাই না ওদের কাছে। আমি আবারও শেষবারের মতো আমি আমার বাবা মার কাছে অনুরোধ করতেছি যে আমাকে ফ্যামিলিতে জায়গা দাও, বাবা মা আমাকে মাফ করে দাও, আমি আর কখনো এরকম ভুল করব না, আমাকে নিয়ে যাও, আমি চাই যে আমি তোমাদের সাথে থাকতে চাই, এটাই আমার চাওয়া।
মাগি ফাঁকি মাগি মানে এগুলো বলেই তো আকিত করতো। আমাকে যেভাবে টর্চারিং করছে সেম এটা ডাইনির মতোই মনে হচ্ছে। একটা নর্মালি মানুষ কখনো এভাবে এতটা টর্চারিং করতে পারে না। আমাকে শুধু এজেন্সি বলে দিচ্ছে যে শুধু বাচ্চার কাজ, শুধু বাচ্চা খেয়াল রাখার জন্য, বাচ্চা দেখাশোনা করা, বাচ্চা কেয়ার করা। কিন্তু ওইখানে গিয়ে আমি দেখি যে এভরিথিং কাজ করতে হয়, সব কাজই করতে হয়, রান্না করতে হয়, বাজারে লিস্ট করতে হয়, কি আছে না আছে এগুলো দেখতে হয়, বেড গুছাইতে হয়, রুম গুছাইতে হয়, এগুলো ফার্নিচার মুছতে হয়, মানে এই যে এইগুলো করতে হয়। কারণ হচ্ছে 2 তারিখে যে ঘটনাটা ছিল এটা নর্মাল একটা ইস্যু। এটা হচ্ছে যে ওনার বাচ্চার খাবার নিয়ে আমি বাজারে লিস্ট করতেছিলাম, বাচ্চাকে সকালে ওঠার পর খাবার খাওয়ানোর পর আর কি সবকিছু কাজ গুছানোর পর আমি বাচ্চাকে বসে রেখে বাজারে লিস্ট করতেছি। কারণ বাজারে লিস্ট যদি না করি তাহলে বুয়া রান্না করতে পারবে না, তারপর অনেক জিনিস নাই, আবার চিলাচিলি করবে উনি, আবার বিশ্রী বাসায় বকাবকি করবে। তারপর লিস্ট করার মধ্যে মানে ওনার এই যে সৌরভ নামে যে আছে উনি আসছে, উনি এসে আমাকে বলতেছে যে পিঙ্কি বাচ্চা কান্না করতেছে কেন? তখন আমি ওনাকে বললাম যে ভাইয়া বাচ্চা কান্না করতেছে, বাচ্চার কাছে যদি আমি থাকি তাহলে বাচ্চা কান্না করবে না, আর আমি একটু দূরে চলে আসছি তো বাজারে লিস্ট করতেছি, তখন এটার জন্য আর কি কান্না করতেছে। উনি তখন বলতেছে যে ঠিক আছে তুমি বাচ্চার কাছে যাও। তখন আমি বাচ্চার কাছে চলে আসি। আসার পর আবার আসছে যে পিঙ্কি ওকে একটু সলিড খাবার দাও। আমি বলছি যে ভাইয়া ওর তো সলিড খাবার 2 ঘন্টা হয় নাই, 2 ঘন্টা পর পর সলিড খাবার দিতে হয়, তাহলে আমি একটু দুধ দিয়ে দিই। দুধ দেওয়ার কথা বলে মানে ওই ভাইয়ার সাথে কথা হচ্ছে, ওই মেকআপ রুম থেকে ও বেরোইছে, শুনতেছে আর বেরোয় আসতেছে আর গালিগালাজ করতেছে। গালিগালাজ করে আইসা মানে আমাকে বলতেছে যে দুধ কার অনুমতিতে দেয়, দুধ কিভাবে বানাচ্ছ? তখন আমি বললাম যে আপু যে এইভাবে আমি দুধ বানাচ্ছি যে 1 আউন্স গরম পানি 3 আউন্স ঠান্ডা পানি দিয়ে তারপরে যে 4 চামচ দুধ দিয়ে মানে বানাচ্ছি। তারপর উনি বলতেছে যে তুই কার কথায় দুধ দিস? পরে আমি বলছি আপু যে আগে যে মেয়েটা থাকতো ওই মেয়েটা দিনে দুধ দিত, এটার জন্য আমি দিচ্ছি। তারপরে উনি এইটা বলে মানে কয় বাচ্চা কি তোর না আমার, মানে বিশ্রী ভাষাতে গালি দিয়ে বলে যে বাচ্চা কি এটা তোর না আমার।
কার কথা? কে কি বলে?
কি জানি মাগি বস্তি মানে অনেক বিশ্রী ভাষায় গালি দিয়ে বলছে যে বাচ্চা কি এটা তোর না আমার। আমি আর কিচ্ছু বলি নাই, না বলাতেই মানে উনি আমাকে তাপড়ানো শুরু করছে। এত পরিমাণ মানে আমার মাথায় যেরকম বলের মতো মানে মানুষ করে এরকম 20 থেকে 30 মিনিট আমার মাথাটা থাপড়াছে, মানে অবতরণ নির্যাতন আমার উপরে করছে। কারণ হচ্ছে ওর হাত দিয়েই মারছে, কারণ
কি দিয়ে মারছে আপনাকে? কে কার হাত দিয়ে, মানে কে কে মারছে? নাম বারবার নাম বলতে হবে।
pori moni মারছে। আর আমাকে যেখানে মারছে ওইখানে সিসি ফুটেজও আছে, সিসি ক্যামেরাও আছে। তারপর হচ্ছে যে উনি আমি পড়তেছি উঠতেছি, মানে এভাবে 3বার হবে পড়ছি আর উঠছি, উনি আমাকে এভাবে মারধর করছে। করার পরে ওই যে সৌরভ যে ছিল উনিও দাঁড়ানো ছিল, কিন্তু উনিও আমাকে আর রক্ষা করে নাই, সে মানে উনিও তাকায় তাকিয়ে দেখছে। তারপর মারার পরে আমি সেন্সলেস হয়ে যাই, মানে কথা বলতে পারি না, অবস্থা অনেক খারাপ হয়ে যায়। তখন ওনার কাজের মেয়ে যে বৃষ্টি, ও আমাকে বরফ দেয়। তারপরে আমি অনেকে করতেছি যে মানে আমার অবস্থা খুব খারাপ, উনি পানি দেয়। তাহলে মানে আমার অবস্থা খারাপ দেখে ওই বৃষ্টি আবার ওর পরীমনিকে আবার ডাক দেয় যে বলো যে মানে আসতে। তো উনি আসছে, আসার পরে মানে আমার এই অবস্থা দেখে আমি গ্যাংরাচ্ছি, ইয়ে করতেছি, দেখে বলতেছি কি আমি নাকি অ্যাক্টিং করতেছি ওনাদের সাথে।
কে বলছে এটা?
এটা pori moni বলছে যে আমি অ্যাক্টিং করতেছি। পরে বলতেছে যে আমাকে নাকি আবার মারবে, যে অ্যাক্টিং করতেছে, কয় ভালোভাবে কথা বলবে না মার দিব। এটা বলে মানে সৌরভ বলতেছে যে ওর হাত পা পুরা কাঁপতেছে, তুমি ওর সাথে কেন এরকম করতেছো, ওর তো অবস্থা খুব খারাপ। তখন এভাবে মানে অনেকক্ষণ অচেতন অবস্থায় থাকা হয়। থাকা হওয়ার পরে পানি দেয়, নাফা ট্যাবলেট খাওয়ার অনেক কিছু করা হয়। করানো হওয়ার পরে মানে আমি তাও মানে আমি ঠিক হইতে পারি নাই। পরে 1 ঘন্টা কি মেবি 2 ঘন্টা হবে, হওয়ার পরে যে আমি একটু সেন্সলেস থেকে একটু মানে নর্মালি কথা বলতে পারি, আগে কথাও বলতে পারতাম না, গ্যাগ করে মানে এভাবে হাতে হাতে লিখে আমি বৃষ্টি নামে মেয়েটাকে বুঝাইছি যে আমাকে মানে এজেন্সিকে বলেন যে আমাকে নিয়ে যাইতে, অথচ আমি আমার মায়ের কাছে দিয়ে আসতে এগুলা, কিন্তু ওনারাও আমাকে কোনো হেল্প করে নাই। তারপরে হচ্ছে যে আমি যখন একটু কথা বলতে পারতেছি নর্মালি হচ্ছে, তখন আমি আবার এতে যাই, ফোনটা নিয়ে, আমার ফোনটা নিয়ে আমি এত ফোন দিই, এজেন্সিকে ফোন দিই। ফোন দেওয়ার পরে এজেন্সিকে বলছে যে কাদের ভাই আমাকে 1 ঘন্টার মধ্যে নিয়ে যান, না হয়তো আমাকে হসপিটালে নিয়ে যাওয়ার কথা বলেন, নাহলে আপনি এসে নিয়ে যান, আমাকে বের করে দেন। কিন্তু উনি আর এটা করে নাই, বলছে যে ঠিক আছে আমি তোমাকে জানাচ্ছি। জানাচ্ছি কথা বলে 1-2 ঘন্টা চলে যায়, তাও ওনার কোনো খোঁজ খবর নেই। তো আমি এজেন্সির নাম নাই, উনি লোক দেয় কাদের, মানে ওনার নাম হচ্ছে।
এজেন্সির নামটা কি?
তারপরে এইভাবে করার পরে মানে আমি আবার ফোন দিছি, ফোন দেওয়ার পরে উনি বলে কি যে পরি ঘুমাচ্ছে, ঘুমানোর পরে ঘুম থেকে উঠলে তারপরে বলবে। তারপরে আমি ওনাকে বলছি আমার জীবনের চেয়ে কি পরির ঘুম ইম্পর্টেন্ট, না আমার লাইফের চেয়ে কি পরির ঘুমটা দাম বেশি নাকি? পরে উনি কিছু বলে না, না বলে ফোন রেখে দিছে। রেখে দেওয়ার পরে আমি আবার ওনাকে মানে যে বৃষ্টিকে বলছি, বৃষ্টি আপু আমি আপনার পায়ে পড়ি, মানে আপনি আপুকে বলেন, ওনারাও বলতেছে যে আপু ঘুমাচ্ছে, কোনোভাবেই সম্ভব না বের করে দেওয়া। তারপরে এই ফাঁকে আমি আবার ওই আপুকেও মানে পরীকেও বলছি যে আপনার দুইটা পায়ে পড়ে আমাকে হসপিটালে নিয়ে যান, তাও যায় নাই। তারপরে হচ্ছে যে এভাবে যায়, পরে আমি নিরুপায় হয়ে আমি দেখতেছি কোনোভাবেই বের হইতে পারতেছি না, তখন আমি নিরুপায় হয়ে 999-এ ফোন দিই। ফোন দেওয়ার পরে ওনারা যে বলে যে মানে লোকেশন বলে, মানে এগুলো বলে, বলার পরে 999 থেকে অনেক কষ্ট করার পরে ওনারা মানে একটা যে এসআই নাম্বার দেয়, যে আরিফুল ইসলাম যে এসআই, ওনার নাম্বার দেয়। ওনার নাম্বার দেওয়ার পরে ওনার সাথে যোগাযোগ করি, করার পরে উনি বলছে যে ঠিক আছে, আমি ওনার সাথে অনেক কান্নাকাটি করতেছি যে ভাই আমাকে বাঁচান, বলছে যে ঠিক আছে আমি এখনই আসতেছি, 20 মিনিটের মধ্যে কি 30 মিনিটের মধ্যে এটা বলো। বলার পরে ঠিক আছে যে আমি আসতেছে, ম্যানেজারকে ফোন, যে আরিফুল ইসলাম আর কি, যে ফোন দিছে যে আমার কথা বলছে যে 999-এ ফোন দিছে যে ওনার আসতেছে, ওনার ফোন পেয়ে আরিফুল ইসলামের যে এসআই ওনার ফোন পেয়ে কি করছে, তখন আমাকে তাড়াহুড়া করে ওনার কাজের মেয়ে বের করে দিছে, যে পরীমনির কাজের মেয়ে আমাকে বের করে দিছে গেট খুলে।
ওনার কি? উনি বললে হবে না। নামটা বলেন।
তারপর ওইখান থেকে নিচে গিয়ে মানে গেটের সামনে একটা রিক্সা নিয়ে দাঁড়ানো ছিলাম। ওই আবার এসআই বলছে যে তুমি এখানে থাকো, আমি আসার পরে সাক্ষাৎ করার পরে তুমি যে, পরে উনি আসছে, আসার পরে আমার চেহারার অবস্থা দেখছে যে ফুলে গেছে। যাওয়ার পরে মানে উনি আমাকে আবার বলছে যে তুমি কি রিক্সা দিয়ে যাইতে পারবা? বলছে যে জি আমি যাইতে পারবো। কিন্তু মাঝখানে একটু রাস্তা যাওয়ার পরে মাঝপথে গিয়ে আমার অবস্থা এতটাই খারাপ হয় যে এক হতে পারি না। তখন ওই রিক্সাওয়ালা আবার একটা সিএনজিতে তুলে দেয়। সিএনজিতে তুলে দেওয়ার পরে ওই সিএনজি গুলো আমাকে কুর্মিটোলা হসপিটালে নিয়ে যায়। হসপিটালে নিয়ে যাওয়ার পরে আর কি আমাকে ইনজেকশন দেয় অনেকক্ষণ বসার পরে, তারপরে একটু আমার অবস্থা ডেভেলপ হয় আর কি। আমাকে মাথায় আর হচ্ছে চোখে, পরীমনির বাসা থেকে আমি ভিখারির মতো রাস্তা।
সম্মানিত ভিউয়ার্স, এই যে পিঙ্কি আক্তারের কথাগুলো শুনেছেন, অবশ্যই আপনার মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ভিডিওটা শেয়ার করে ছড়িয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।